হাদিস শরীফের মধ্যে আছে, কোনো ব্যক্তি যদি কোনো কোরআনের মজলিসে বসে, ইলমি মজলিসে বসে একটা হাদিস শিখে, একটা মাসালা শিখে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার রাকাত নামাজ পড়ার চেয়ে বেশি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। খায়রুল লাকা মিন আলফি রাকাতিন, হাদিসের ইবারত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি একটা আয়াত শিখবে, একটা হাদিস শিখবে, একটা মাসালা শিখবে, ওই একটা আয়াতের বিনিময়ে, একটা হাদিসের বিনিময়ে, একটা মাসালার বিনিময়ে ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার রাকাত নফল নামাজ পড়ার চেয়ে বেশি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সেই রকম একটা গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, মহৎ একটা মাহফিল আজকে আমরা কদর না বোঝার কারণে আমরা দোকানে বাটে বসে গল্প গুজবে ব্যস্ত, দুনিয়াবি কাজে ব্যস্ত। হয়তো এমনও হতে পারে আজকে এই কুরআনের মাহফিলে এমন কিছু আমরা আলোচনা শুনবো যেগুলো আগে কোনো সময় শুনি নাই, হয়তো এমন কিছু আলোচনা শুনবো যেগুলো অতীতে অনেকবার বারবার শুনেছি, শোনার পরে ভুলে গেছি, আজকে শোনার কারণ শোনার পরে আবার জিনিসটা স্মরণ হয়ে গেল। হয়তো এমন কিছু হইতে পারে অতীতে অনেকবার শুনেছি বুঝি নাই, আজকে শোনার পরে জিনিসটা বুঝে আসছে, এমনও হতে পারে। সুতরাং আমি অনুরোধ করব, আপনারা যারা আশেপাশে আছেন, এই বৃষ্টির দিনে বাইরে কেউ কাজে কামে যাইতে পারেন নাই, একটু দিনের জন্য সময়টাকে কুরবানি করে মসজিদে এসে এই কোরআন হাদিসের আলোচনাগুলো শোনার তৌফিক দান করুক সবাইকে, সকলে বলি আমিন। আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম। ওই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নামাস সাদাকাতু, সদকা, এই শব্দটা আমরা সবাই বুঝি। সদকা শব্দের অর্থ দান খায়রাত করা, সদকা দেওয়া। এই সদকা এটা কি, দেওয়াটার বিধান কি? হাদিস শরীফের মধ্যে আছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস riwayat করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরি ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমজান মাসে রমজান মাসে রোজার ফিতরা দেওয়া আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিব করে দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। হাদিসের ইবারতের মধ্যে যদিও বা ফরজ শব্দ উল্লেখ আছে, এই ফরজ শব্দ থেকে বিধান হচ্ছে ওয়াজিব, ফরজ শব্দ থেকে বিধান হচ্ছে ওয়াজিব। ওয়াজিব হওয়ার বিভিন্ন প্রেক্ষাপট, কিভাবে ওয়াজিব হলো, উচ্চারণ করছে ফরজ। হাদিস শরীফের ইবারত কি? ফরজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন। ফরজ অর্থ গুরুত্বপূর্ণ। ফরজ অর্থ ওয়াজিব, ফরজ অর্থ দায়িত্ব, ফরজ অর্থ বিধান, অনেক অর্থ হতে পারে। সেখান থেকে আমরা এখানে আইম্মাই মুজতাহিদিন, মুফাসসিরিন একরাম, মুজতাহিদিন একরাম সকলের সম্মতিক্রমে মাসালা হচ্ছে ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থ হলো ওয়াজাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন যাকাতুল ফিতরি, ফিতরার যাকাত আদায় করা, অর্থাৎ সদকাতুল ফিতর আদায় করা। সেই সদকাতুল ফিতর সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, অবশ্যই অবশ্যই সাদাকা ফুকরাদেরকে, গরিব মিসকিন যারা আছে এদেরকে আপনারা সদকাতুল ফিতর আদায় করবেন। সুবহানাল্লাহ। তাহলে সদকাতুল ফিতর আমরা কাদেরকে দেব? সদকা ফিতরা ইমাম মুয়াজ্জিনের দেওয়ার জন্য অনেকে বসে থাকে। ইমাম মুয়াজ্জিন সদকাতুল ফিতরের মুস্তাহিক নয়, অর্থাৎ সদকাতুল ফিতর খাওয়ার উপযুক্ত ইমাম মুয়াজ্জিন নয়। আটটা স্থানের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বর্ণনা করেছেন। এই আয়াত থেকে তাফসীর করতে গিয়ে মুফাসসিরিন একরাম আরো কিছু বাড়াইছেন, আরো কিছু খাত বাড়াইছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি বলে দিয়েছেন আট স্থানে সদকাতুল ফিতর দেওয়ার জন্য। তার মধ্যে এক নম্বর ফকির, এক নম্বর ফকির। এখন বিষয় হচ্ছে ফকির কে? এই ফকির শব্দটার পরিচয় আমাদের জানা অবশ্যই অবশ্যই দরকার। ফকির কারা? আমরা ফকির বলি ওই সমস্ত লোকদেরকে যারা ভিক্ষা করে, যারা ভিক্ষা করে তাদেরকে আমরা কি বলি? ফকির বলি। কিন্তু কোরআনের ভাষায় ফকির বলে কাদেরকে উদ্দেশ্য করে বোঝানো হয়েছে? কারণ কোরআনের ভাষায় বোঝা হচ্ছে লিল ফুকারাই, আমরা সদকাতুল ফিতর দিব ফকিরদেরকে। তো ফকির কারা? সদকাতুল ফিতর দেওয়ার জন্য ফকির হচ্ছে যাদের স্বাভাবিক আমরা সমাজের যে অবস্থান আছে, অনেক ব্যাখ্যার থেকে আমি সম্মিলিতভাবে একটা ব্যাখ্যা করতেছি। সমাজের স্বাভাবিক অবস্থার মধ্যে একেবারে নিম্নমানেরও নয়, একেবারে উচ্চমানেরও নয়, কোনো মতে চলে কিন্তু অভাবে চলে, ঠিক মতো সবকিছু জোগাড় করতে পারে না।
আজকের জন্য খাবারের জন্য যদি ভাতের ব্যবস্থা করে, ফরনের জন্য কাপড়ের ব্যবস্থা করতে কষ্ট হয়। ফরনের জন্য যদি কাপড়ের ব্যবস্থা করতে পারে, চিকিৎসার ব্যবস্থা করতে কষ্ট হয়। চিকিৎসার যদি ব্যবস্থা করতে পারে, ভালো মন্দ কিছু করার মতো সামর্থ্য থাকে না। এইরকম যারা আছে এরাও পর্যন্ত ফকিরের অন্তর্ভুক্ত। আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকে আছে ভিক্ষা করে না, অনেক কষ্ট করে চলে। বাড়ির মধ্যে লোক আছে খাওয়ানেওয়ালা পাঁচজন সাতজন, স্বামী স্ত্রী দুইজন, ছেলে মেয়ে আছে চারজন, মোট হলো ছয়জন, ইনকাম করে একজনে। তাহলে একজনে যদি ডেলি কাজ করে পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা রুজি করে, সে সাতশো টাকা দিয়ে বর্তমান সময়ে ভালোভাবে চলা কোনোদিন সম্ভব নয়। সুতরাং সেই ক্ষেত্রে উনি যদি ছেলে মেয়েদের পড়ালেখার খরচগুলো ভালোভাবে জোগাড় করতে যায়, তাহলে খাবারের কষ্ট হয়। খাবার যদি ভালোভাবে ব্যবস্থা করতে যায়, ছেলে মেয়েদের পোশাকের কষ্ট হয়। ছেলে মেয়েদের জন্য পোশাকের যদি ভালোভাবে ব্যবস্থা করতে যায়, পরিবার পরিজনের জন্য অন্যান্য আনুষাঙ্গিক ব্যয় যেগুলো আছে সেগুলো করতে কি হয়, কষ্ট হয়। সুতরাং ওই ওই লেভেল পর্যন্ত ফকির, ওই লেভেল পর্যন্ত ফকির, ওই থেকে শুরু করে নিচে যারাই আছেন, ওই লেভেল থেকে শুরু করে নিচে যারাই আছে সবাই কি ফকিরের অন্তর্ভুক্ত। সুতরাং তাদেরকে কি দেওয়া যাবে? সদকা দেওয়া যাবে, যাকাত দেওয়া যাবে। তাহলে সদকা কারা দিবে? এই যে আমরা ফিতরা দিই, সদকা উল্লেখ না করে আমরা ফিতরা উল্লেখ করি বুঝার জন্য। আমরা রমজান মাসে হাদিস শরীফের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির রমজানা আখরিজু সাওমা সাদাকাতিকুম সাওমা সাদাকাতিকুম সাওমা সাদাকাতা সাওমাকুম, তোমরা তোমাদের রোজার সদকা আদায় করো। খরাজা ইয়াখরুজু বলে অনেকে অর্থ করে বের হওয়া, বের করে দেওয়া, কিন্তু এখানের মধ্যে আখিরিজু তোমরা আদায় করো, সিয়ামু সাদাকাতিকুম তোমাদের রোজার সদকা, রোজার সদকা। তাহলে এটা বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এটা করে বোঝানো হয়েছে আমরা রমজান মাসে রোজা রাখার পরে যে ফিতরা আদায় করি এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সদকা হিসেবে আখ্যায়িত করেছেন। তাহলে এই সদকা এটা সর্বপ্রথম আমরা আলোচনা যাইব কারা আদায় করবে, এই সদকাটা আদায় করবে কারা, কাদের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব? সমাজের যারা সচ্ছল ব্যক্তি সকলের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব। হাদিস শরীফের মধ্যে আছে, ফরাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কুল্লি আবদিন আও হুররিন আও মামলুকিন আও সাগীরিন আও কাসীরিন আও যাকারিন আও উনসা ইলা আখিরির রাওয়ায়াতি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সমস্ত বনি আদমের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব। সুবহানাল্লাহ। তাহলে সদকাতুল ফিতর ওয়াজিব কাদের উপরে? সবার উপরে।
আলা কুল্লি আবদিন, আলাল আবদি, দুইটা riwayat। এক riwayate বলতেছেন ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল আবদি, বান্দার উপরে সাদকাতুল ফিতর ওয়াজিব। তাহলে বান্দার মধ্যে ছোট আছে, ওই বান্দা শব্দের পরে গিয়ে বলতেছেন আও হুররিন, সে আজাদ হোক, আও মামলুকিন, অথবা কি হোক, অধীনস্থ হোক, অধীনস্থ হলেও তার উপরে কি সাদকাতুল ফিতর ওয়াজিব। হ্যাঁ, ওইটাকে আবার ভাগ করতেছেন কোন কোন অধীনস্থ ব্যক্তির উপর ওয়াজিব হবে, কোন কোন অধীনস্থ ব্যক্তির উপর ওয়াজিব হবে না, সেটা পরে গিয়ে ভাগ করতেছে। কিন্তু প্রথমে বলতেছেন প্রত্যেক বান্দার উপরে সাদকাতুল ফিতর ওয়াজিব। তাহলে সাদকাতুল ফিতর ওয়াজিব, যাকাত ওয়াজিব হওয়ার জন্য অনেক কিছু শর্ত আছে। সাদকাতুল ফিতরের ক্ষেত্রে শর্ত নাই। যাকাত ওয়াজিব হওয়ার জন্য, ফরজ হওয়ার জন্য সম্পদ নিজের কাছে এক বছর পর্যন্ত গচ্ছিত থাকা লাগে। আমার কাছে যে সম্পদ আছে সে সম্পদের পরিমাণটা যদি সাড়ে বায়ান্ন তোলা রূপার সম পরিমাণ হয়, সেই স্বর্ণ সে সম্পদ যদি আমার কাছে জমা থাকে এক বছর, তাহলে ওই সম্পদের উপরে যাকাত ফরজ। আর যদি সদকার ক্ষেত্রে, ফিতরার ক্ষেত্রে জমা থাকা লাগবে না। আপনার কাছে আজকে আছে কালকে নাই, কালকে আছে আবার পরশু দিন নাই, আজকেও নাই কালকেও নাই, তিন দিন পরে আছে, আজকে নাই এক সপ্তাহ আগে ছিল, আজকে নাই তিন দিন পরে আবার হাতে আসছে। আজকে আমাদের কাছে হাতে টাকা পয়সা নাই, হয়তো কথার কথা এক্সাম্পল উদাহরণ দিলাম, একজন ভাই যে কোনো একজন ডেকোরেশনের ব্যবসা করে, টাকা পয়সা নাই নাই নাই, হঠাৎ করে আগামী দুই দিন পরে তিন দিন পরে একটা ভাড়া আসলো, এটার মধ্যে অনেক টাকা পাইছে, পাওয়ার পরে টাকা হাতে আসছে, তাহলে টাকাটা আগেও ছিল না, তিন দিন পরেও খরচ করলে আর থাকবে না, উপস্থিত আছে। এই ওই রকম ব্যক্তির উপরও ফিতরা কি ওয়াজিব, ফিতরা ওয়াজিব। আর যাকাতের ক্ষেত্রে ভিন্ন। যাকাত মাল আপনার কাছে জমা থাকার পরে এক বছর সময় অতিবাহিত হতে হবে। এক বছর সময় যদি অতিবাহিত হয়ে যায় তারপরে যাকাত কি?